আপনার যদি কোনো কিছু মনে নাও থাকে তারপরও কিন্তু পাসওয়ার্ড রিকভারি করা সম্ভব। অর্থাৎ আপনার যে Gmail অ্যাকাউন্ট আর পাসওয়ার্ড আপনি পাবেন, যদি পাসওয়ার্ড যখন ক্রিয়েট করেছিলেন, যখন Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন, কোনো সেটিং যদি চেঞ্জ না করেন, কোন সেটিংটা সেটা অবশ্যই ভিডিওতে আপনি দেখতে পাবেন। সেই সাথে সাথে আপনার যে পাসওয়ার্ড যদি ভাগ্য ভালো থাকে তো খুব ইজি প্রসেসে সেটা পেয়ে যাবেন, কোনো কিছুর প্রয়োজন হবে না। তো চলুন ডাইরেক্ট সেটাই দেখে নিই, ছোট ভিডিও দেখে রাখুন। তো যখন আপনি জিমেলটা ওপেন করে নিলেন, ওপেন করার পর উপরে যে আপনার প্রোফাইল রয়েছে, লোগো রয়েছে, বা যদি ছবি না দেওয়া থাকে আপনার জিমেল যে নামে খোলা সেই নাম এখানে শো করে যাবে, ছোট প্রথম অক্ষরটা। তো এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ম্যানেজ your Google account এই জায়গাটায় দেখুন, তো এই জায়গাটায় আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে ইন্টারফেস দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনি কি করবেন, এই যে পাসওয়ার্ড ম্যানেজার রয়েছে, এই পাসওয়ার্ড ম্যানেজারের এখানে এসে ক্লিক করে দেবেন। এবার আমি কোন সেটিংটার কথা বলছিলাম, এখানে নিচে দেখুন রয়েছে সেটিং, এই সেটিংয়ের এখানে যখন ক্লিক করব উপরে দেখুন লেখা আছে যে অফার টু সেভ পাসওয়ার্ড, এই যে অন করা আছে এটা যদি আপনার অন করা থাকে সেই টাইমে, এবং যে পপ আপটা আসে না পাসওয়ার্ড সেট সেভ করে রাখার, সেটা যদি আপনি অন করে দিয়ে থাকেন সেই টাইমে, তাহলেই কিন্তু আপনি পাবেন। এবং এখানে আমি বলে রাখি, এই যে এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর এই যে গুগল ডট কম এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে আপনার ফোনের যে লক আপনি করে রেখেছেন সেটা জাস্ট ওপেন করে নেবেন, সে পাসওয়ার্ড হোক ফিঙ্গারপ্রিন্ট লক হোক যাই হোক, তাহলে দেখুন এখানে পরিষ্কার কিন্তু পাসওয়ার্ডটা দেখা যাচ্ছে। কোথায়? এই যে নিচে এখানে এই যে চোখের মতো আইকন রয়েছে, এখানে ক্লিক করলেই পাসওয়ার্ডটা চোখে পড়বে, দেখতে পাবেন কি কি দিয়ে রেখেছিলেন। দরকার হলে এখানে এই যে সাইডে কপি করার অপশান রয়েছে, পাসওয়ার্ডটা কপিও করতে পারবেন। এবার বিষয় যেটা বলার ইম্পর্টেন্ট কথা, সেটা একটু মন দিয়ে শুনুন। দেখুন আমি কখনোই রিকমেন্ডেশানে এটা বলবো না যে এই সেটিংয়ে এই পাসওয়ার্ড সেভ পাসওয়ার্ডটা আপনার অন থাক, আমি সবসময় চাইবো এটা অফ থাক। কারণ হয়তো আপনি বিপদে পড়ে ভাবছেন এটা অন থাকলে ভালো হতো, আমার গুরুত্বপূর্ণ পাসওয়ার্ডটা আমি হারিয়ে ফেলেছি, যার ফলে সমস্যা হচ্ছে। কিন্তু ভেবে দেখুন তো, এই ফোনটা যদি অন্য কারোর হাতে পড়ে যায়, সে তো ইজি ওয়েতে আপনার পাসওয়ার্ড পেয়ে যাবে, জিমেল তো আপনার রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার আরও বেশি সমস্যার মধ্যে পড়তে পারেন। কাজেই আপনি কি করতে পারেন, নতুনভাবে যে অ্যাকাউন্টগুলো খুলবেন পাসওয়ার্ড যাতে কোনো রকমের সমস্যার মধ্যে না পড়তে হয়, recovery email, recovery phone number এবং অবশ্যই পাসকি থেকে শুরু করে যে কোড দশ সংখ্যা দশটা করে কোড দেয়, হ্যাঁ সেই কোডগুলো আপনি লিখে রাখবেন, যাতে করে কোনো রকমের প্রবলেমে পড়লে সেই প্রবলেমটা খুব ইজিভাবে সলভ করা যায়। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।